আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আজকে আমি কাঁকরোল রান্না করব। তো আজকে যেভাবে কাঁকরোল রান্না করবো এভাবে কাঁকরোল রান্না করলে কিন্তু বাড়ির ছোটো বড় সবাই চেটে পুটে বাড়িতে মাছ মাংসের দরকার হবে না। তো এখন আমি কাঁকরোলগুলি কেটে ধুয়ে নিচ্ছি। তারপর এর মধ্যে আমি আর একটু হলুদ দিয়ে দিচ্ছি। হলুদ দিয়ে তারপর কাঁকরোলগুলি মেখে নিচ্ছি। এখন আমি মাটির চুলায় আগুন দিয়ে দিচ্ছি। একটি কড়াই বসিয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি তেল। তেল দিয়ে তারপর কাঁকরোলগুলি দিয়ে দিচ্ছি, হালকা করে ভেজে নেব। এইগুলি কিন্তু এত বেশি ভাজা যাবে না, হালকা করে আমি উল্টে পাল্টে ভেজে নেব। উল্টে পাল্টে আমি কাঁকরোলগুলি হালকা করে ভেজে নিয়েছি, এখন নামিয়ে নিচ্ছি। তারপর অন্য আরেকটি কড়াই বসিয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি তেল, পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি এক কাপের মতো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে আমি কিছুক্ষণ ভেজে নেব। তারপর দিয়ে দেব আদা রসুন বাটা। আদা রসুন ভেজে নেব। তারপর এক এক করে আমি সব মশলা দিয়ে দিচ্ছি। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, লবণ, সামান্য পরিমাণ পানি দিয়ে মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নিয়েছি। তারপর ভেজে রাখা কাঁকরোলগুলি দিয়ে দিচ্ছি। দিয়ে তারপর আমি ভালো করে কষিয়ে নেব। যখন কিছুক্ষণ কষানো হয়ে যাবে তখন এর মধ্যে আমি পরিমাণ মতো পানি দিয়ে দেব। বেশি পানি লাগবে না, অল্প একটু পানি দিয়ে ঢেকে কিছুক্ষণ জাল করব। কিছুক্ষণ জাল করার পর এই যে নেড়ে চেড়ে আমি পানিটা ভালো করে শুকিয়ে নেব। একদম এরকম কষা কষা করে নেব।
এরকম কষা কষা হলে তারপর আমি নামিয়ে ফেলবো। দেখেন দেখতে কতটাই লোভনীয় দেখাচ্ছে। তো আমি নামিয়ে নিচ্ছি। এইভাবে কিন্তু কাঁকরোল রান্না করলে কিন্তু খেতে অনেক মজা হয়, বাড়ির ছোটো বড় সবাই করবে। আশা করি আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগছে। তো সবাই আমার পাশে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। তো আজকের মতো বিদায় নিচ্ছি, অন্য আরেকদিন নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হব। আল্লাহ হাফেজ।